আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হচ্ছেন, আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আমি সরাসরি লাইভে যুক্ত হলাম কানাডা থেকে। এখন কানাডার রাত প্রায় তিনটা বাজে, দুটা চুয়ান্ন মিনিট, বাংলাদেশে প্রায় একটা চুয়ান্ন মিনিট এমনটাই টাইম হবে এবং এই জন্যই কিন্তু লাইভে আসা। বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ আমরা সবাই জানি এবং আমরা সবাই কিন্তু বিশ্বকাপ খেলা সরাসরি দেখতে ইচ্ছুক। ফুটবল খেলা আমরা সবাই কিন্তু পছন্দ করি এবং জাতীয় ফুটবল বলেন আর বিশ্বকাপ বলেন, যে যেখান থেকে পারি আমাদের ফুটবল খেলার প্রতি একটা আগ্রহ রয়েছে, আর বিশেষ করে বিশ্বকাপ তো বিশ্বকাপই। তো এবারের জাঁকজমক বিশ্বকাপ কোন কোন দেশে হবে এবং সেই দেশগুলোতে আপনি একদম বিনা খরচে যেতে পারবেন, এই সুযোগটা কিন্তু আছে, তবে সবার জন্য না, যাদের জন্য আছে তাদের কথাই আমি কিন্তু আজকে বলবো। অনেকেই বলতে পারেন যে বিনা খরচে কিভাবে যাওয়া যাবে এবং কোন কোন দেশে খেলা হবে সেটা ইতিমধ্যে অবগত আছেন। তবে আমি যতটুকু জানি, আমার চাইতে আরো ভালো হয়তো আপনারা অনেকেই জানেন, আমি যতটুকু জানি ততটুকু তুলে ধরার চেষ্টা করছি এই কারণে, কারণ আপনারা জানেন যে এবারের বিশ্বকাপটি কিন্তু কানাডায় হচ্ছে। কানাডা, আমেরিকা এবং মেক্সিকো এই তিনটি দেশেই কিন্তু এবারের বিশ্বকাপ অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ এবং ছাব্বিশের মাঝামাঝিতে। আর সেই জন্য আমি কানাডায় আছি এবং কানাডায় থাকার কারণে কিন্তু আমার অনেক বন্ধু বান্ধব আছেন যারা আমাকে নক করেন, কল করেন এবং জানতে চান যে বিশ্বকাপে আসা যাবে কিনা, কানাডায় সুযোগ আছে কিনা, কিভাবে আসা যায়। তো অনেককে ফোনে কথা বলি, অনেকের ফোন ধরতে পারি না, কারণ দেখেন এই যে রাত এখন তিনটা বাজে, এই মাত্র কিন্তু কাজ থেকে শেষ করলাম, কাজ শেষ করে বাসায় ফেরার পথে কিন্তু এই ভিডিওটি করা, কারণ কাজে থাকা অবস্থায় বা গাড়ি চালানো অবস্থায় ফোন এলাও না, ফোন ধরা যায় না। তো এই ভিডিওর মাধ্যমে আমার বন্ধুদের সবাইকে আমি ছোট্ট মেসেজ দিব। আসলে আমি ততটুকু জানি না, যতটুকু জানি, যা জানার চেষ্টা করেছি ততটুকু দিচ্ছি। কারণ বন্ধুরা এই কারণে জানেন বা জানতে চান যে আমি কানাডায় আছি আর এবারে বিশ্বকাপটা কিন্তু কানাডায় হচ্ছে। তবে শুধু কানাডায় না, কানাডা, আমেরিকা এবং মেক্সিকো তিনটি দেশে হবে। তো এই তিনটি দেশে বা এই খেলাতে বিনা খরচে সুযোগ যারা পাবেন তাদের কথাই কিন্তু আপনারা হয়তো ভাবছেন যে আসলে কারা পাবেন বা এই সুযোগ আমরা পাবো কিনা, এরকমটাই হয়তো আমার বন্ধুরা ইতিমধ্যে ভেবে নিচ্ছেন। অনেকে দেখছি কমেন্ট করছেন, এই যে ভাই আপনি কেমন আছেন, ভালো আছেননি, এটা লিখছেন এস জে জন্টু, অসংখ্য ধন্যবাদ ভাই। এবং আলামিন ভাই কমেন্ট করেছেন, সাকিব ভাই কমেন্ট করেছেন, ওয়ালাইকুম সালাম। আনোয়ার আক্তার কমেন্ট করেছেন, আলমগীর আহমেদ কমেন্ট করেছেন এবং মোহাম্মদ কামাল কমেন্ট করেছেন, আলমগীর আহমেদ বালানি ভাই অসংখ্য ধন্যবাদ, আছি আলহামদুলিল্লাহ। এবং সাকিব আহমেদ তালুকদার অসংখ্য ধন্যবাদ। তা আমি আসলে মূল প্রসঙ্গে আসি। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে বিনা খরচে কানাডায় বা এবারে বিশ্বকাপ কিভাবে স্টেডিয়ামে বসে দেখা যাবে। আমি কিছু তথ্য দিব, এই তথ্য আপনারা অবশ্যই গুগলে সার্চ করলে পাবেন এবং একটা ওয়েবসাইটের লিঙ্ক আমি দিব আমার এই ভিডিওর ক্যাপশনে অথবা কমেন্ট বক্সে, আপনারা সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ, যেখানে অংশগ্রহণ করবে আটচল্লিশটি দল এবং এই আটচল্লিশটি দলের মধ্যে একশো চারটি ম্যাচ হবে, একশো চারটি ম্যাচ, অর্থাৎ কমপক্ষে পাঁচ সপ্তাহ এক মাস খেলা হবে, একশো পাঁচটি ম্যাচ হবে এবং এই ম্যাচগুলো তিনটি দেশে ভাগ করেই হবে, মেক্সিকো, কানাডা, আমেরিকা, এই তিনটি দেশে। তবে এই তিনটি দেশে যারা আসার সুযোগ পাবেন এবং একদম বিনা খরচে এই ফিফা ফিফার পক্ষ থেকে খরচ দিয়ে তাদেরকে আনা হবে। তবে কিভাবে কারা এই সুযোগটা পাচ্ছেন সেটা আমি আপনাদেরকে বলে দেওয়ার জন্য কিন্তু আমার এই লাইভটা, এবং এই সময়টা কিন্তু খুবই কম, এর ভিতরেই কিন্তু আপনাকে এই প্রস্তুতি নিতে হবে এবং অ্যাপ্লাই করতে হবে। তো সেটা হচ্ছে আপনারা যারা স্বেচ্ছাসেবী হতে চান, স্বেচ্ছাসেবী যারা বিশ্ব বিশ্বের প্লেয়াররা আসবেন বা বিশ্ব থেকে বিভিন্ন মানুষ আসবে এবং বিশেষ করে প্লেয়ারদের এবং স্টেডিয়ামের নিরাপত্তার জন্য এবং প্লেয়াররা যেখানে থাকবে, যে হোটেলে থাকবে এবং এয়ারপোর্ট থেকে শুরু করে এই স্বেচ্ছাসেবীদের কাজ, এই স্বেচ্ছাসেবীরা কিন্তু আসতে পারবেন বিনা খরচে। তবে স্বেচ্ছাসেবী কারা হতে পারবেন বা কারা এই সুযোগটা নিতে পারবেন? স্বেচ্ছাসেবী হতে হবে যারা ইংলিশে কথা বলতে পারেন, পারফেক্ট ইংলিশ থাকতে হবে এবং বয়স থাকতে হবে আঠারো বছরের উপরে। আমি আবারও বলছি, যারা ইংলিশে পারফেক্ট কথা বলতে পারেন এবং বয়স থাকতে হবে আঠারো বছরের উপরে, এবং এদের মধ্যে যদি কানাডায় যারা এই স্বেচ্ছাসেবীর কাজ করবেন, যদি পাশাপাশি ফরাসি ভাষা জানা থাকে ইংলিশের পাশাপাশি, এবং মেক্সিকোতে যারা কাজ করবেন তাদের যদি আবার ফ্রান্সি ভাষা জানা থাকে, তাহলে বিশেষ সুবিধা রয়েছে বা সুযোগ পাওয়ার বেশিরভাগ আশা আশা করা যায়। তো এই যে ভাষা জানা থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন যারা আগ্রহী আছেন স্বেচ্ছাসেবী, কারণ ফিফা বিশ্বকাপের স্বেচ্ছাসেবীর দায়িত্বে যারা আছেন তারা এটা নিউজ করেছেন, আপনারা অনলাইনে সার্চ দিলে পাবেন যে ফিফা বিশ্বকাপে স্বেচ্ছাসেবী নেওয়া হচ্ছে এবং কত হাজার নেওয়া হবে সেটাও আমি জানিয়ে দিচ্ছি। ফিফা বিশ্বকাপে নেওয়া হবে স্বেচ্ছাসেবী পঁয়ষট্টি হাজার, sixty sixty five thousand people নেওয়া হবে। তো আপনারা চাইলে কিন্তু সেখানে অংশগ্রহণ করতে পারেন। তো কিভাবে করবেন? ফিফা তাদের নিজস্ব একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আপনাকে ঢুকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাইয়ের সময়টা খুবই সংক্ষিপ্ত, তিরিশ সেপ্টেম্বরের মধ্যেই, কারণ আগামী মাসের মধ্যেই শেষ করতে হবে অ্যাপ্লাই করা এই বিষয়টা। কারণ আমি এই এগুলো নিয়ে ভিডিও দিতে চাই না, দিতে হচ্ছে এই কারণে, কারণ আমার অনেক বন্ধুরা আছেন, যেহেতু সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অনেক পুরানো একটা চ্যানেল, তো সেটা আপনারা জানেন যে আমার বন্ধুরা অনেক আছেন এবং নিজের কাছের শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজনরা আছেন, তারাও কিন্তু অনেক সময় জানতে চান যে আসলে আমরা কানাডা আসতে চাই এবং বিশ্বকাপে যেহেতু আছে, বিশ্বকাপে কোনো সুযোগ আছে কিনা সেটা আমাদেরকে জানাও। তো সবার সাথে ফোনে কথা বলা যায় না, প্রবাসের জীবন তো কষ্টের এবং সময় পাওয়া যায় না, সেটা আপনারা জানেন। তো সেই জন্যই কিন্তু শর্ট করে বাসায় যাওয়ার পথে এই ভিডিওটি আপনাদের জন্য দিচ্ছি। কয়েকদিন থেকে দেবো দেবো ভাবছি, কিন্তু কাজ করে এই যে দেখেন চেহারার দিকে তাকান, কত ক্লান্তি আসে। তো সেই ক্লান্তির মধ্যে কথা বলতেও ভালো লাগে না, ভিডিও দিতেও ভালো লাগে না। এবং এই সময়ে, এই অল্প সময়ে এখন বাসায় যাব, খাবার খাবো, ফ্রেশ হব, এরপরে ঘুম দিব, এরপরে আবার উঠবো। তো এই সময়টা নিয়ে খুব ব্যস্ততার মধ্যে যায়। তারপরও বন্ধুদের যাহাতে ফোন ধরতে পারি না, তারা হয়তো এই বিষয়ে জানার চেষ্টা করছেন। তা আমি শুধু এগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম যে ফিফা বিশ্বকাপে যারা ফ্রি আসতে পারবেন তারা, আমি আবারও বলছি, পঁয়ষট্টি হাজার সারা বিশ্ব থেকে আসার সুযোগ রয়েছে। যারা ইংলিশে কথা বলতে পারেন এবং ফরাসি ভাষা জানেন, ফ্রেঞ্চি ভাষা জানেন, তাদের জন্য সুবিধা রয়েছে। এবং অনেকেই অ্যাপ্লাই ইতিমধ্যে করেছেন এবং আপনারাও করতে পারেন। যারা করেন নাই, করবেন কিভাবে? আমি আমার চ্যানেলে আবারও বলছি, কমেন্টের সাথে, কমেন্ট বক্সে অথবা আমাদের ক্যাপশনের সাথে আমরা ফিফার নিজস্ব একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের লিঙ্কটা দিব। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা এই অ্যাপ্লাইটি করতে পারবেন। আর আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিই, আবারও বলছি যে আটচল্লিশটি দল অংশগ্রহণ করবে এই বিশ্বকাপে। কানাডা, আমেরিকা এবং মেক্সিকোতে খেলা হবে, একশো চারটি ম্যাচ হবে। তা আপনাদের পছন্দের প্লেয়ার মেসি এবং আরো যারা আছেন তাদেরকেও আপনারা পাবেন। আপনাদের পছন্দের দলকে নিয়ে ইতিমধ্যে অনেকে প্রস্তুতি শুরু করেছেন, এবারের বিশ্বকাপে কিভাবে আনন্দ করা যায়, কি করবেন, এই প্রস্তুতিটা কিন্তু আপনাদের অনেকের চলছে। আর আরেকটি বিষয়, এই যে স্বেচ্ছাসেবী যারা, আমি তো বলেই দিয়েছি যে আঠারোর আঠারোর উপরে বয়স হতে হবে, আঠারোর নিচে হলে হবে না, এবং ইংলিশ ভাষা জানতে হবে। আরেকটি বিষয়, যারা খেলা দেখতে আসতে চান ভিজিট ছাড়া, এই স্বেচ্ছাসেবী ছাড়া, তাদের জন্য যদি না বলা হয় তাহলে হয়তো বলবেন যে এটা বললাম না কেন। আপনারাও কিন্তু আসতে চাইলে এই যে তাদের নিজস্ব ফিফার যে নিজস্ব ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ঢুকে সেখানে আপনি খেলা দেখার জন্য আপনার আবেদন করতে পারবেন। সেই আবেদনের সুযোগ রয়েছে যে আপনি আসতে চান, কি জন্য আসতে চান, কেন আসতে চান, সেই কারণগুলো আপনারা প্রশ্নগুলো পূরণ করতে হবে, ফর্ম পূরণ করে আপনি ওয়েবসাইটে রেখে দিবেন, তারা আপনাকে জানাবেন। এবং যারা ফিফা বিশ্বকাপে স্বেচ্ছাসেবী হিসাবে অ্যাপ্লাই করবেন, যদি আপনি সুযোগ পেয়ে যান তাহলে আপনাকে ছয় সপ্তাহের জন্য যেতে হবে।
ওখানে এই দেশগুলোতে ছয় সপ্তাহের জন্য আপনি যাবেন এবং যাওয়ার পরে খেলা শুরু হওয়ার আগে আপনাকে ট্রেনিং দেওয়া হবে যে আপনি কিভাবে সেই স্বেচ্ছাসেবীর কাজটা করবেন। সেটা যারা সুযোগ পাচ্ছেন বা যারা সুযোগ পাবেন তারা কিন্তু বুঝতেই তো পারছেন যে বিশাল একটি বিষয়, কারণ ফিফা বিশ্বকাপে এবং বিনা খরচে, ফিফার খরচে আপনি যাচ্ছেন এবং সেখানে ছয় সপ্তাহ টাকা পাওয়া থাকতে হবে এবং সেখানে ট্রেনিং দিবেন, সেখান থেকে একটা সার্টিফিকেটও পাবেন যেটা আপনার লাইফকে আরো লাক্সারি করে তুলবে, আরো সুন্দর করে তুলবে। ভবিষ্যতে আপনার অন্য অন্য দেশে অনেক সুবিধা হবে। আপনারা যারা ইংলিশ জানেন, পাশাপাশি ফরাসি ভাষা, ফ্রেঞ্চি ভাষা জানেন, তারা ট্রাই করেন, ভাগ্য ভালো থাকলে হয়ে যেতে পারে, সেটা তো আর নিঃসন্দেহী। আর আরেকটি বিষয় বলছি যে যারা ভিজিটে এমনিতেই আসতে চান, যারা ভিজিটে খেলা দেখার জন্য, তাদেরকেও <clears throat> বলে দিচ্ছি যে আপনারা ফিফার যে নিজস্ব ওয়েবসাইট আছে সেখানে ঢোকার পরে আপনি সুযোগ পাবেন অ্যাপ্লাই করার জন্য, সেটা করতে পারেন। পাশাপাশি আপনার আশপাশে ভালো ট্রাভেলস যারা আছে, ভালো কাজ করছেন, তাদের সাথেও যোগাযোগ করেন। আগে ভাগে এখন থেকে শুরু হয়ে গেছে ফিফা বিশ্বকাপের প্রস্তুতি এবং যারা আসবেন তারা প্রস্তুতি নিচ্ছেন। পাশাপাশি আপনার যদি বিভিন্ন দেশের ভিজিট থাকে তাহলে সেটার জন্য ভালো হয়, তবে ট্রাই করে দেখতে পারেন। আমি আসলে এত কিছু জানি না, যতটুকু জানলাম আসলে কতটুকু আপনাদের ভালো লাগলো আমি বলতে পারতেছি না, তারপরও যতটুকু জেনেছি আমি ট্রাই করেছি যে এইগুলো জেনে আপনাদেরকে জানানোর জন্য। তো ইনশাল্লাহ আগামী বিশ্বকাপ হয়তো বাংলাদেশে থাকবো না, জন্মের পর থেকে বিশ্বকাপ খেলা কম দেখা হইতো, তারপরেও যতটুকু দেখতাম বাংলাদেশে ছিলাম, আর এবার কিন্তু প্রবাসে আছি এবং যেই দেশে আছি সেই দেশেই কিন্তু বিশ্বকাপটি চলছে। যদি ভাগ্য ভালো থাকে চেষ্টা করবো সরাসরি স্টেডিয়াম থেকে হয়তো মেসির খেলা বা অন্য কারো খেলা, রোনালদো বা আরো আরো প্লেয়ার যারা আছেন সাবেক অতীত অনেকেই তো আসবেন, অনেকের সাথে দেখা হবে, চেষ্টা করব দেখার জন্য। তা আপনারা দোয়া করবেন। আমি অনেকের কমেন্ট পড়তে পারিনি কারণ রাত তিনটার উপরে হয়ে গেছে, বাসায় যাব, ফ্রেশ হব, খাবার দাবার করতে হবে এবং ঘুমাতে হবে, আবার সকালে উঠতে হবে, কাজে বের হতে হবে। তো সব মিলিয়ে এই অবস্থা। প্রবাস জীবন খুবই কষ্টের, প্রবাসের জীবনে আছি ভাই। হয়তো আমার মুখে হাসি দেখছেন কিন্তু ভিতরটা খুবই কষ্টে ভরা। আমাদের মুখের হাসি দেখে আপনারা বুঝতে পারবেন না যে আমরা সুখে আছি। এখানে শুধু খাওয়া, ঘুমানো আর কাজ করা, এটাই, কিন্তু মনটা পড়ে থাকে দেশে, দেশের মানুষের কাছে। কারণ প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে কিন্তু দেশের মানুষ কেমন আছে, ভালো আছে কিনা, তার মধ্যে যদি প্রবাস দেশের মানুষ কোনো উল্টাপাল্টা করে বসে তো আর বাঁচার মরা সমান হয়ে যায় প্রবাসীদের। আপনজন যদি কখনো অন্যায় করে বা আপনজন যদি কখনো রং রাস্তায় চলে যায় বা খারাপ কাজ করে বা মারামারি করে, আপনজন যদি এলাকায় কোনো ধরনের বিভ্রান্তি সৃষ্টি করে, তো সেটা নিয়ে অনেক টেনশন থাকে। তো আসলে মুখে হাসি দেখলে কি হবে, হাসিটা আসলে প্রবাসীদের হাসির মধ্যে অনেক কষ্ট লুকিয়ে থাকে, প্রবাসীদের হাসির মধ্যে অনেক যন্ত্রণা লুকিয়ে থাকে। আমি আজ প্রায় সতেরো আঠারো মাসে বুঝতে পারলাম যে এই জীবনটা জীবন বলে না, প্রবাসের জীবনটাকে জীবন বলে না। হ্যাঁ, জীবন বলবে যারা দেশের মানুষের কথা ভুলে থাকতে পারবে, দেশের মানুষের প্রতি টান না থাকবে, তারা কিন্তু এনজয় করতে পারবে, এদেশে এনজয় করার সুযোগ রয়েছে। আর যারা দেশের মানুষের প্রতি টান রয়েছে, দেশের মানুষকে কষ্ট করে রুজু করে দেশের মানুষের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করবে, দেশের আত্মীয় স্বজনের কাজ করবে, সহযোগিতা করবে বিপদে আপদে, তারা কিন্তু মানে এনজয় না, তাদের অনেক কষ্টের প্রবাস। তো সে যেটা আমার ক্ষেত্রে হয়েছে, অনেক কষ্টের। সন্তানদের কথা অনেক বেশি মনে পড়ে, মায়ের কথা মনে পড়ে, ভাই বোনদের কথা মনে পড়ে অনেক বেশি। বাবা নেই, বাবার কথা মনে পড়ে, বাবা বাবার কবরটা প্রায় আঠারো উনিশ মাস হয়ে গেল জিয়ারত করতে পারিনি। এই যে ভিতরে ভিতরে এই কষ্টগুলো করে খাচ্ছে, এটা একমাত্র আল্লাহই জানেন। আপনাদের যারা প্রবাসে আছেন, আপনাদের ভাই বান্ধব, আপনারা অন্ততপক্ষে তাদের সাথে ভালো ব্যবহার করবেন, তাদের সাথে তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবেন, হাসি মুখে কথা বলবেন, অবশ্যই তারা আপনার জন্য অনেক কিছু করতে পারবে। তো আজকের লাইভটি সরাসরি কানাডা থেকে করলাম, ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে যেটা বলেছি যে অনেকে হয়তো ভাবতে পারেন যে ক্যাপশনের মধ্যে বিনা খরচে বিশ্বকাপ ফুটবল দেখাতে আপনি যেতে পারবেন, এটা শুধু সবার জন্য না, এটা যারা স্বেচ্ছাসেবী হবে তাদের জন্য। এটাই, এটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো আমাদের কোনো তরুণ ভাই যারা ইংলিশ জানেন বা যারা অন্য অন্য দেশে ছিলেন, ফরাসি ভাষা জানেন, ফরাসি ভাষা জানলে একটু বেশি সুযোগ পাওয়ার আশা থাকে। তো অবশ্যই পঁয়ষট্টি হাজার sixty five thousand fifty five thousand যেহেতু সুযোগ রয়েছে, তারা যাবেন বিশ্বের বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে আসুন, আমরা সেটা চাই। তো ভুল ভ্রান্তি ক্ষমা করবেন, আপনারা ভালো থাকবেন। আর ভিডিওটি দিয়েছি আমি আমার বন্ধুদের জন্য, বিশেষ করে বন্ধুরা অনেকেই জানতে চাচ্ছেন যে কানাডায় এই খেলাতে অংশগ্রহণ করা যাবে কিনা, ভিজিটে আসা যাবে কিনা। তা আমি যতটুকু তথ্য জেনেছি, জানার চেষ্টা করেছি, শুধু আপনারা ফোন দিচ্ছেন বলে, এবং সেটা জেনে আমি আপনাদের কাছে উপস্থাপন করেছি। এরপরেও আপনারা আরও জানার চেষ্টা করবেন এবং ভালো ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন। এবং আবারও বলছি, আমি আমার চ্যানেলের যে একটা ক্যাপশন দিয়েছি, ক্যাপশনের সাথে অথবা কমেন্ট বক্সে আপনারা ফিফার যে ফিফা বিশ্বকাপের যে নিজস্ব ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। সেই লিঙ্কে আপনারা ক্লিক করে প্রবেশ করবেন এবং সবকিছু এখানে পাবেন। দুই হাজার ছাব্বিশের যে বিশ্বকাপে আপনি আসবেন কিভাবে, কিভাবে সুযোগ রয়েছে, কি কি সুযোগ আছে, সেগুলো এখান থেকে আপনারা খুঁজে পাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য দিকেও কামনা করছি। কমেন্ট করেছেন আমার অনেক বন্ধুরা, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ তাড়াতাড়ি ভিডিওটা শেষ করার জন্য কমেন্ট পড়তে পারিনি। তো আপনারা একটু শেয়ার করে দিবেন, আর যারা নতুন আসছেন একটু লাইক করে রেখে দিবেন। সিলেটের magazine Facebook page, YouTube channel সবসময় আপনাদের সাথে আছে এবং বাস্তবতার সাথে আছে। এখানে লেখছেন শাহাবুদ্দিন, অসংখ্য ধন্যবাদ। মঞ্জুর আজাদ লিখছেন, ভাই অসংখ্য ধন্যবাদ। আরিফ উদ্দিন লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। সাউদি সাউদ আহমদ অসংখ্য ধন্যবাদ। লিটন খান অসংখ্য ধন্যবাদ। শাহাবুদ্দিন ভাই অসংখ্য ধন্যবাদ। শফিকুল শফিকুল অসংখ্য ধন্যবাদ, এমডি শফিকুল। আম্বুর রাজ অসংখ্য ধন্যবাদ। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমি আগামী লাইভে চেষ্টা করবো আপনারা যারা এখানে আমার সাথে এই মুহূর্তে কমেন্ট করছেন, কমেন্টের মাধ্যমে আপনাদেরকে জয়েন করার জন্য। তো এই মুহূর্তে যদি কেউ জয়েন্ট হতে চান এক মিনিটের জন্য আমাকে কমেন্ট করেন, আমি জয়েন করে নিব। আপনারা জয়েন্টে মারবেন, আমি কল করার পরে আপনারা জয়েন্ট হয়ে যাবেন। দুই একটি কথা আপনারা জানতে চাইলে বলতে পারেন। তো যদি কারো জয়েন্ট হওয়ার ইচ্ছা থাকে এই লাইভে, আপনারা একটু কমেন্ট করেন, কমেন্ট করলে আমি জয়েন করে নিব। সালেহ আহমেদ অসংখ্য ধন্যবাদ ভাই। আব্দুল হাফিজ অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করছেন, আপনারা একটু ভিডিওটা শেয়ার করেন। জাকির হুসাইন অসংখ্য ধন্যবাদ। আমার ঠিক পেছনে আপনারা দেখেন, এই যে এটা হচ্ছে কানাডি টায়ার, কানাডার অনেক বড় একটা শপ। এটা শুধু এখানে না, কানাডায় অনেক জায়গায় শাখা রয়েছে, সম্ভবত আমেরিকায় আছে। এখানে লেখছেন what's the joint your joint joint your ভাই আমাকে জয়েন করেন। ওকে ওকে ওকে, আমি জয়েন করার চেষ্টা করছি। সাকিব সাকিব তালুকদার সম্ভবত সাকিব আহমেদ তালুকদার জয়েন্ট হবেন, আমরা দু একটি কথা বলে শেষ করে নেব। আর সাকিব ভাই জয়েন্টে, হ্যাঁ সাকিব তালুকদার ভাইকে দেখা যাচ্ছে না। Thank you Shakib ভাই। হাই, হ্যালো।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
শাকিব ভাই, শুনছেন?
জি ভাই, শুনছি।
হ্যাঁ, কেমন আছেন?
কেমন আছেন?
জি, এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন না?
ভালো আছেন না?
জি।
আহ, কি অবস্থা?
আহ, কি অবস্থা?
এই তো ভাই, ভালো।
আহ, কোন জায়গায় আপনার বাড়ি?
আহ, কোন জায়গায় আপনার বাড়ি?
ভাই, লামাকাজি।
ও, লামাকাজি। ফেস পুরো আমাদের দেখাও, ফেসটা দেখাও পুরো দেখি।
ও, লামাকাজি, ফেস পুরো আমাদের দেখাও, ফেসটা দেখাও পুরো আমাদের দেখি।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ও, আচ্ছা, আচ্ছা।
কিতা কিতা অবস্থা, ভালো আছো?
কিতা কিতা অবস্থা, ভালো আছো?
ও তো ভাই, ভালো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ও তো আর কিতা খবর?
ও তো আর কিতা খবর?
আয়।
আয়।
তো সব ভালো তো না?
সব ভালো তো না?
জি ভাই, ভালো আছেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তো সবরে সালাম উলাম দিলাও।
সবরে সালাম উলাম দিলাও।
কিছু কইতায় নি?
কিছু কইতায় নি?
জি।
কিছু কইতায় নি?
কিছু কইতায় নি?
জি না, আপনি কও, কি কওয়া তাহলে?
ওকে, তে আর ভালা থাকো।
ওকে, তে আর ভালা থাকো।
জি, আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ, বাড়ি যাও।
ওকে, আল্লাহ হাফেজ, বাড়ি যাও।
আসসালামু আলাইকুম।
যাই হোক, আহ, যদি আর কেউ জয়েন্ট হতে চান, আপনারা একটু কমেন্ট করেন কে জয়েন্ট হতে চান। যদি আপনাদের কোনো কথা থাকে তাহলে সরাসরি বলতে পারেন। আহ, জয়েন্ট কেউ হতে চান, কমেন্ট করেন, জয়েন্ট হতে চাইলে কমেন্ট করেন। সিলেটের ম্যাগাজিন, কে জয়েন্ট হতে চান? আহ, আরিফুদ্দিন, অসংখ্য ধন্যবাদ। শাহাবুদ্দিন ভাই, আহ, নাসির উদ্দিন, আর কে আছেন? আহ, শাহাবুদ্দিন, সাইফুল ইসলাম, আহ, কা- রুবেল মিয়া, আহ, কেউ কি জয়েন্ট হতে চান আমাদের লাইভে? হ্যালো, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, রেখে দিলাম, আবারও কথা হবে, দেখা হবে, ভিডিওটি শেয়ার করবেন। আর আমরা ফিফা বিশ্বকাপের আহ, যে আবেদনের লিঙ্কটা আছে, তাদের ফিফা আর নিজস্ব ওয়েবসাইট, সেটা আমরা লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা সেখান থেকে আহ, আপনাদের বিষয়গুলো আপনারা জানতে পারবেন যে ফিফা বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্টে আপনি কিভাবে আসতে পারবেন, অথবা স্বেচ্ছাসেবী হিসাবে যদি আপনি অংশগ্রহণ করতে চান, সেখানে করতে পারবেন। ধন্যবাদ। রুফুল মিয়া, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ময়না মিয়া, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। এমজি আহমেদ জাকির, জাকির ভাই, আপনি কি জয়েন্ট হবেন? আমি কি আপনাকে জয়েন করব? আহ, সাকিব, ময়না মিয়া। আহ, সুমন দাস, ফরহাদ আলম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। ভাই, আমি সম্মুখে সুমন আহমেদ। সুমন আহমেদ। ভাই। আহ, ধন্যবাদ সাগর ভাই, কিতা অবস্থা? আজমল হুসাইন, অসংখ্য ধন্যবাদ। হাবিব, এমডি হাবিব ভাই, অসংখ্য ধন্যবাদ যারা আছেন। সুমন আহমেদ, অসংখ্য ধন্যবাদ। উম, ইউসুফ ব্যাপারী, অসংখ্য ধন্যবাদ। হুম। সাইমাল বিশ্বনাথ। আহ, ভাই, আমি সুমন দেবনাথ। হ্যাঁ, সুমন, সুমন দা, কিতা খবর? হাসান।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দিয়ে দিলাম। কিতা।